আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের একটা নতুন ভিডিও নিয়ে আইসি কালেকশন ইউটিউব চ্যানেল থেকে। তো বরাবরের মতো সবাই জানা আছেন, তো আমাদের এখানে হচ্ছে হোলসেল ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন দেখায় ভিডিওতে দেখায় দিয়ে থাকি। আমাদের আজকের কালেকশনটা হচ্ছে আপনার, এটাও বিপুলের একটা কালেকশন, বিপুলের জারকান ভলিউম 5। তো এই কালেকশনটা হচ্ছে আমাদের ঈদ কালেকশনের মধ্যে সবচেয়ে সেরা একটা কালেকশন। এই ড্রেসটা যারা হোলসেল নেবেন তারা আমাদের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের কাছে নতুন একটা ড্রেস নিয়ে দেখায় দিচ্ছি বিপুলের জারকানের মধ্যে। এটা হচ্ছে এটা ড্রেসের কামিজের জন্য। বিপুলের জারকান যারা এর আগে সেল করেছেন তারা জানেন যে জারকানের মধ্যে আপনার সবগুলো স্টোনের কাজ করা থাকে, সম্পূর্ণ গলাটাতে স্টোনের কাজ করা থাকবে। ভিতরে আপনার এখানে টার্সেল দেওয়া আছে হচ্ছে ওড়নার জন্য, আর হচ্ছে জামাটার ফুল বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেসের ম্যাটেরিয়ালসটা হবে আপনার মাসলিনের মধ্যে, ভিতরে ইনারের পিসটা একবারে সেট করাই থাকবে, নিচে প্যানেলে স্টোনের কাজ করা থাকবে। আগের যে জারকানটা ছিল ওটা ডিপ কালারের, এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে। এইটাও খুব সুন্দর একটা কাজ করা আছে, নিচের কাজটা দেখেন ফিনিশিং ওয়ার্ক করা আছে, একবারে পার্টি ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের পিসটা, আর এটা হবে এটার ওড়নাটা, জাস্ট ওয়াও একটা ওড়না, অনেক সুন্দর। ড্রেসের কালারগুলোই মাথা নষ্ট করা কালার থাকবে। ওড়নাটা দেখেন খুব সুন্দর স্টোন করে কাজ করা আছে, চারিদিকে আপনার এরকম বেল্টের কাজ করা আছে, একবারে পার্টি ড্রেসের মধ্যে। ওড়নাটা দেখেন স্টোনের কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা খুবই সুন্দর একটা কালেকশন। আর এগুলোর প্রাইস যারা জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ অনেকগুলো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, দোকানের অ্যাড্রেসও দেওয়া থাকবে। যারা সরাসরি শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো বিক্রির জন্য অনলাইনে বা শোরুমের জন্য, তারাই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো এই আরেকটা কালার আছে, এটার মধ্যে 5টা কালার পেয়ে যাবেন। এটার কালারটাও অনেক সুন্দর সুন্দর, সব সোবার কালারের মধ্যে, মিষ্টি কালার, পিঙ্ক কালার, তারপর আপনার গোল্ডেন কালার, এই একটা আছে লাইট পেস্ট কালার। এই 5টা ড্রেস যারা একসাথে পারচেস করতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন, শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এটা ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা ড্রেসই একবারে ইউনিক ঈদ কালেকশনের ড্রেস। তো এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, Chandni Chowk shopping centre, shopping complex, 5তলা। এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, এখানে ফোন করেও আপনারা অ্যাড্রেস নিয়ে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের আরও একটা শোরুম আছে, এখানে গেলেও আমাদের ইন্ডিয়ান যে আইটেমগুলো আছে এগুলোর আপনার সব ক্যাটালগের ড্রেসগুলো অ্যাভেলেবেল পাবেন। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগতেছে অবশ্যই তাড়াতাড়ি আপনারা এই ড্রেসটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ ঈদ কালেকশনের ড্রেস এগুলো সীমিত পরিমাণ চলে আসছে।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।